পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাছের গায়ে বেশ করে লাগিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সিমের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন। আজকে আমি এক টুকরো মাছ আর সিম দিয়ে মুখে লেগে থাকার মতো একেবারে নতুন স্বাদের অজানা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন তিনশো গ্রাম পরিমাণে কচি টাইপের সিম নিয়েছি। আর একটু কচি টাইপের সিম দিয়ে যদি এই রেসিপিটা বানানো যায় বন্ধুরা, অনেক বেশি টেস্টিভাবে তৈরি হবে। সিমগুলো আগে থেকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমার প্রয়োজন মতো সিম নিয়েছি, আপনারা কম বেশি করে সিমটা নিয়ে নিতে পারেন। সিমটা এবার আমি কেটে নেব। সিমের মধ্যে যে সুতোটা আছে সেটা বের করে দেব। আর অবশ্যই কিন্তু সুতোটা বের করে দেবেন, নইলে খাওয়ার সময় গালে পড়বে, ভালো লাগবে না খেতে। দেখুন সিমের দুটো দিক কেটে কিন্তু আমি সুতোটা বের করে দিয়েছি। এবারে একদম ছোট ছোট করে কেটে নেব, এতে করে খুব ঝটপট রান্নাটা হয়ে যাবে। তো দেখুন একেবারে ছোট ছোট করে কেটে নিলাম। আর বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আরও একটা সিম কেটে নিয়েছি, এইভাবে টুকরো করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথে থাকবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি মৃগেল মাছ দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে রুই, কাতলা যে কোনো মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন সিমগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। সিমটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের পরিমাণটা কিন্তু একদমই কম রাখতে হবে বন্ধুরা। ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না মাছ দিয়ে সিম আমি কীভাবে বানালাম। দেখুন বেশ করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইড করে দেব। এখানে যে মাছের টুকরো নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। নুন হলুদটা মাছের গায়ে বেশ করে লাগিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি পেটি ব্যবহার করেছি, পেটির মধ্যে কাঁটার পরিমাণটা কম থাকে। দেখুন বেশ করে কিন্তু মাখিয়ে নিয়েছি। মূল রান্নাতে ফেরত এসেছি বন্ধুরা। কড়াটা আগে থেকে গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আর আজকে পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাবো। তেলটা ভালো করে গরম করে নেব আর কড়ার চারিদিকে এইভাবে লাগিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে মাছের টুকরো দিয়ে দেব।
মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছের টুকরোটা বেশ করে কিন্তু ভেজে নিয়েছি। আর এই মাছটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে ভেজে রেডি করে নিতে হবে। মাছটা আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা রসুন আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন, তবে এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে তবে কিন্তু খেতে ভালো লাগবে। হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো শিম। শিমটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব। আর বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা একেবারে কম রাখতে হবে। শিমটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে কোনো রকম জল থাকবে না, সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে শিমটা খুব ঝটপট নরম হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন শিমের মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিয়ে শিমটা ভাজা ভাজা করে নেব। আর এখন কিন্তু বন্ধুরা শিমটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, দেখুন একদম কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। শিমের সাথে টমেটো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে শিম আর টমেটো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। শিম আর টমেটো কিন্তু বেশ করে ঠান্ডা করে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে শিম আর টমেটো আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, দিয়ে দেবো ধনে পাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জল। ঢাকনা দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। মাছটা আমি বেছে নেব, মাছের মধ্যে যে কাঁটা আছে ওগুলো আমি বাদ দিয়ে দেবো। আর এখানে আমি যেহেতু পেটি ব্যবহার করেছি, মাছের কাঁটা বেছতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মাছের মধ্যে কাঁটাটা আমি বেছে নিয়েছি বন্ধুরা, অবশ্যই কিন্তু খুব ভালো করে কাঁটাটা বেছে ফেলতে হবে। আবারও কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শুকো লঙ্কার টুকরো, দিয়ে দেবো কালো জিরে। ফোড়ন হয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো মাছ, দিয়ে দেবো গরম মশলা পাউডার। পেঁয়াজের সাথে আরেকটু নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো শিমের পেস্ট। মাছ আর সিমটা আমি বেশ করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের আমি এক টুকরো মাছ আর সিম দিয়ে একেবারে মুখে লেগে থাকার মতো সিম ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে সিমের মধ্যে যে জলীয় ভাব সেটা কিন্তু চলে যাবে। আর বন্ধুরা, একেবারে নতুন স্বাদের সিমের ভর্তা রেসিপি যদি ভালো লাগে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, সামান্য লবণ কম মনে হচ্ছে, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েছি, আরও একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, মাছ দিয়ে শিম ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব, দিয়ে এই শিম ভর্তা আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু পরিবেশনের আগে অল্প একটু সরিষার তেল ভর্তার উপর ছড়িয়ে দেবেন, এতে কিন্তু ভর্তার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। শিম ভর্তা তো আপনারা অনেক বানিয়ে খেয়েছেন, এক টুকরো মাছ দিয়ে এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, গরম ভাতে এরকম ভর্তা থাকলে কিন্তু মাছ মাংস আর কিছুই প্রয়োজন হবে না।